হ্যালো বন্ধুগণ, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। আমি আর একটা ছোটো ব্লগ নিয়ে চলে এলাম, বিয়েবাড়ির ব্লগ। আমাদের বাড়িতে তো বিয়ে, আপনাদেরকে আগের ভিডিওতেই বলেছি। এবং আইবুড়ো ভাতের দিনে আজকে সকাল থেকে জোগাড় চলছে। আমাদের কালী এবং নারায়ণের ভোগ হয়, সেই ভোগে ছেলে খায়। তো ছেলে এখন রেডি হয়ে চলে এসেছে। ছেলের মাসি মা সবাই এখন সঙ্গেই আছে।
চলো খাবার চলে চলো, সানিকে বসাও। সানি আইবুড়ো ভাতের জোগাড় সব হয়ে গেছে। কি কি আছে দেখে নিন। পোলাও আছে, অন্ন আছে, এগুলো পুরো আমাদের মা নারায়ণের ভোগ আছে, 9 রকম ভাজা আছে, মহাদেবের ঝুড়ির ভোগ আছে, পায়েস আছে, পনির আছে, ফুলকপি আছে, ডাল আছে, পনির আছে, মিষ্টি আছে, দই আছে। এই কি
আমি যখন বিয়ে হয়ে আসি তখন সানি 2 থেকে 2.5 বছর মতন বয়স ছিল। আর আমাদের বেশ পায়ে পায়ে ঘুরতো, একদম মিষ্টি মিষ্টি কথা বলতো, খুব মিষ্টি কথা ছিল ওর। আর আমাদের একদম পাশের রুমটাই থাকতো ওর, মানে মাদের বেডরুম ছিল। খুব মানে মিষ্টি মিষ্টি কথা বলতো, সব খুব ভালোবাসতাম, আমাকেও খুব ভালোবাসতো। এখন সব ভাই বোনরা মিলে ছেঁকে ধরেছে, দাদাকে এখন খাওয়াচ্ছে। চলুন আমরা এবারে খেয়ে টেয়ে নেবো। ওদিকে উঠোনে খাওয়ানো হচ্ছে, সেখানে একবার যাই। আমাদের যারা নিরামিষ খায় তাদের জন্য উঠোনে খাওয়ার ব্যবস্থা হয়েছে, বা তারা শুধু ভোগ খাবে, এটা আমাদের বাড়িতে নিয়ম আর কি।
তো হয় না,
তো
না তবে অনেকটা তো
বনাদি ছিল, মিঠু ছিল, ববিদি ছিল, সাবিত্রী ছিল, দেবযানীদিও ছিল, আর আমরা তো হই হই করতেছিলাম,
খুবই ভালো।
আমরা গল্প করেছি, আমরা ওদেরকে এন্থু দিয়েছি।
না, সবাই মিলে এক জায়গায় থাকলে তো চলবে না।
আলুর দম কি আর কেউ নেবে কিছু? আলুর দম নেবে?
পারলে চেয়ে নেবো।
যেহেতু আমাদের আইবুড়ো ভাতের দিনটা নিরামিষ, মানে ভোগ, ঠাকুরের ভোগ খাওয়ানো হয়, সেই জন্য যারা নিরামিষ খায় তো তাদেরকে আজকের দিনে সুন্দর করে ভালোভাবে খাওয়ানো হয়। এটা আমাদের বাড়ির নিয়ম বা পাড়ারও নিয়ম তাই। ওদিকে ছেলের খাওয়া হয়ে গেছে, দুধ দিয়ে হাত ধোয়ানো হচ্ছে। ওটা পিয়ার দায়িত্বে দিয়েছি, কারণ এখন নতুন বিয়ে হয়েছে, কিছু একটু কাজ তো করতে পারছে, মানে যারা বিবাহিত মহিলারা যে কাজগুলো করে, তখন ওই দায়িত্বটা ওকে দিলাম। এবারে ওনারা দাঁত খুঁটছে, আমরা এবারে খেতে যাব। ওনাদের সব খাওয়া দাওয়া হয়ে গেছে। সিনাকে বললাম একটু পানটাও খাইয়ে দে। তো চলুন আমরা এবারে খেয়ে নিই গা। এরা এদিকে খাচ্ছে, দাদার খাবারগুলো ভাগ করে করে একটু একটু খাচ্ছে, খেয়ে নিই। আমরা যে গেলাম খেতে বসে পড়েছি। এখন সানি জামা কাপড় ছেড়ে চলে এসছে, পারছে না আর, অনেকক্ষণ ধরে সব জামা কাপড় পরে আছে। তো চলুন সঙ্গে থাকুন, পাশে থাকুন। আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর অবশ্যই চোখ রাখুন আমার ভিডিওতে, পরের ভিডিও নিয়ে আসছি।